অজানা এক গাছে লাউ ধরেছে দুইটা। এই যে আমার হচ্ছে ঢেঁড়সের জমি, এই ঢেঁড়সের জমির মধ্যে একটা লাউ গাছ হয়েছে, লাউ গাছ হয়েছিল, সেটা অজানা, আমরা কোনো সেটা বীজ আমরা লাগাইনি, এমনি এমনি হয়েছে অজানা একটি গাছ, সেটাতে দুইটা লাউ ধরছে। চলুন দেখাই কীরকম গাছ হয়েছে। দেখুন এই যে চারদিক দিয়ে কিন্তু এই লাউ গাছ ছড়িয়ে গেছে। এই যে লাউ দেখতে পাচ্ছেন, লাউ ধরেছে। গাছটা আমরা কেটেই ফেলতে চেয়েছিলাম, তবুও কাটিনি। অনেক সুন্দর আরও একটি লাউ আছে। আর বলতে ভুলে গেছি, একটি লাউ আমরা আগে প্রথম একটি লাউ ধরেছিল, সেটা আমরা খেয়েছি, অনেক সুস্বাদু লাউ, গোল লাউ। এই দেখুন গাছ কীরকম হয়েছে, চারদিকে প্রায় ছড়িয়ে যাচ্ছে গাছ। এই যে এই দেখুন কত দূর পরে আরো একটি লাউ ধরেছে। এটা জালি, ওটার থেকে একদম ছোট। এই দেখুন একদম দেশি লাউ। দেখুন গাছের কাণ্ডগুলো আরো অনেক দূর চলে যাচ্ছে। এই যে গুটি গুটি দেখতেছেন, এগুলো হচ্ছে লাউয়ের জালি পড়বে। সবই আল্লাহ তাআলার অশেষ রহমত। লাউ গাছটা আমরা কাটতেই চেয়েছিলাম, কিন্তু রেখে দেওয়াতে অনেকগুলো লাউই ধরবে আল্লাহ তাআলা দিলে। তো এই অজানা লাউয়ের গল্পটি আপনাদের মাঝে শেয়ার করলাম। আমরা জানিও না যে এখানে লাউ গাছ হবে আর এখান থেকে লাউ আমরা পাবো। তো পুরো ভিডিওটি আমার সাথে থেকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।